নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রোফাইলকে সবাইকে স্বাগত জানাই। আগে ভিডিওটায় আপনারা পুরীর মন্দিরের নতুন সংস্করণটা দেখেছেন। এবার আমি আপনাকে দেখাবো যে ভুবনেশ্বর যেতে গেলে ঠিক কী কী উড়িষ্যা গভর্নমেন্টের তরফ থেকে প্রসিডিওর আছে বা কত টাকার কি কি প্যাকেজ সেগুলো। প্রথমে দেখে নিন এই প্যাকেজের ডিটেলসটা। আমরা 535 পার হেডের যে প্যাকেজটা আছে সেটাই গেছিলাম। সেটায় Ramachandi temple, Chandrabhaga beach, sun temple, Dhauli এবং লিঙ্গরাজ টেম্পল, ভুবনেশ্বর সিটি, খণ্ডগিরি, উদয়গিরি আর নন্দনকানন, এই পুরো প্যাকেজটি ছিল। কিন্তু তার মধ্যেও হচ্ছে একটা ব্যাপার আছে, আপনি প্রত্যেকটা জায়গায় ঢোকার জন্য এন্ট্রি ফি দরকার। সেই প্রত্যেকটা জায়গার এন্ট্রি ফি ধরে 380 টাকা করে আবার পরে চার্জ করা হয়। সেটা আপনি বাসে উঠে যে গাইড থাকবে তাকে দিয়ে দিলেই হবে। তাহলে আপনাকে কোথাও দাঁড়াতে হবে না বা লাইন দিতে হবে না, আপনি ডিরেক্ট এন্ট্রিটা করতে পারবেন। প্রথমত বলে রাখি, আপনি যেই প্যাকেজই নিন না কেন আপনাকে কিন্তু এসি বাসেরই সার্ভিস দেওয়া হবে। এসি বাস করেই আপনি যেতে পারবেন। এবং আর একটা কথা, আপনি প্রথমত পুরীতে যে মেরিন ড্রাইভ রোড আছে ওখানে এনাদের কাউন্টার আছে, সেখান থেকে গিয়ে আপনাদের টিকিটটা কাটতে হবে। আপনি অনলাইনে কাটবেন না অফলাইনে কাটবেন সেটা আগে বলে দেবেন, কারণ সেই হিসেব অনুযায়ী দুটো টিকিট দু রকমের হয়। মানে অনলাইনে টিকিট যদি আপনি কাটেন অনলাইন পেমেন্ট করে, সেই টিকিটটা আলাদা দেবেন এবং অফলাইনে কাটলে সেই টিকিটটা আলাদা। আর আপনি যদি মানে গভর্নমেন্টের, উড়িষ্যা গভর্নমেন্টের অফিসিয়াল সাইট থেকে কাটতে যান, সেক্ষেত্রে আমি বলবো আপনি কিন্তু সিট নাম্বার পাবেন না। মানে প্রত্যেকটা টিকিট কাটার মধ্যে আপনি একটা সিট নাম্বার পাবেন, কিন্তু আপনি যদি ওই রকম অফিসিয়াল সাইট থেকে কাটেন সেক্ষেত্রে আপনার সিট নাম্বার থাকবে না। মানে এখানে এসে যারা টিকিটগুলো কাটবেন তাদের হয়তো টিকিটের সিটগুলো হয়ে গেলে বা বেঁচে থাকা যে সিটগুলো থাকবে সেই সিটগুলোতে হয়তো আপনাদের দেবে, সেটা হয়তো লাস্টেও হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো এখানে পুরীতে মেরিন ড্রাইভ রোডে মানে আপনি যেদিন পৌঁছাবেন সেদিন কবে যাবেন সেটা ডিসাইড করে আগে টিকিটটা কেটে নেবেন, তাতে আপনাদেরই সুবিধা হবে। এবং বাসে একজন গাইড আপনাকে একদম প্রথম থেকে শেষ অবধি গাইড করে নিয়ে যাবেন এবং প্রত্যেকটা জায়গার সম্বন্ধে হিস্ট্রিটা জানাবেন আপনাদের, যাতে সুবিধা হয়। এবং উনি খুবই ভালো, আপনাদের কোনো অসুবিধা নেই, কোথায় কতক্ষণ দাঁড়াবে কি কি আছে সব উনি বলে দেবে, কোনো সমস্যাই হবে না বা সবাইকে দেখে শুনে উনি নিয়ে আসে। আর একটা কথা মাথায় রাখবেন, ওখানে যেই টাইমগুলো দেবে সেই মানে উনি প্রত্যেকটা জায়গায় কতক্ষণ থাকতে হবে সেই টাইমটা মেনটেন করে অবশ্যই চলার চেষ্টা করবেন, তাহলে আপনি সমস্তটা ঘুরতে পারবেন গভর্নমেন্টের তরফ থেকে যদি যান। আর যদি নন গভর্নমেন্ট প্রাইভেটরা নিজেরা গাড়ি বুক করে যান সেক্ষেত্রে কী হবে, আপনারা নিজের পছন্দ মতো সময় কোথাও 1 ঘন্টা 2 ঘন্টা কাটাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সমস্ত কটা সাইট কভার করতে পারবেন না। সেক্ষেত্রে আমি বলবো গভর্নমেন্টের সাইটগুলোতে যাওয়াই বেস্ট। এই টোটাল জার্নিটা সম্বন্ধে উনি বলছেন, শুনুন, বুঝতে পারবেন।
सफ़र है 237 किलोमीटर का आज का टोटल ये सफ़र है पुरी से पुरी।
थोड़ा टॉपिक से हम बाहर जा रहे हैं। ये बाएं तरफ देखिए, ये एक पुरी का एक प्राचीन ब्रिज है, इसको बोलते हैं 18 नला। लगभग 1000 इयर्स एगो का ब्रिज है ये। पुरी के राजा ने अपना 18 लड़के को बलि चढ़ाने के बाद ये ब्रिज को बांधा गया था। चैतन्य महाप्रभु नदिया नवद्वीप से आए थे। ठीक है, हाउला नवा जगन्नाथ मंदिर देखिए दवा, जगन्नाथ मंदिर देखिए ठीक है। चैतन्य महाप्रभु नदिया नवद्वीप से आए थे 1820 में, तो इसी जगह में खड़े होकर जगन्नाथ मंदिर का दर्शन किए थे। थोड़ा रखिए, नजर रखिए बाएं तरफ जगन्नाथ मंदिर दिखेगा। और आगू दियो, वो देखिए थोड़ा सा दिख रहा है जगन्नाथ मंदिर, देखिए देखा ওইখানে দেখুন, দেখুন এখানে এই তো স্পষ্ট দেখা যাচ্ছে, দেখুন, দেখলেন? एक्चुअली ये ब्रिज बंद कर दिया। पहले का टाइम में ये इसी ब्रिज के ऊपर से गाड़ी वगैरह जाता था और पुरी का एंट्री गेट यही था और कोई एंट्री गेट नहीं था। वो मैरिन ड्राइव रोड खुला नहीं था। तो चैतन्य महाप्रभु यहाँ पे अपना जीवन का अंतिम 18 साल पुरी में गुजारे थे और उनका घर भी है गंभीरा, जो लोकल साइट सीइंग ऑटो टोटो में घूमे होंगे तो मालूम होगा। वैष्णव धर्म का बहुत बड़े प्रचारक थे Chaitanya Mahaprabhu. So many religion बहुत ही जगन्नाथ संस्कृति के साथ रिलेटेड है हमारा पुरी। चार धामों में से ये एक धाम है, ये लास्ट धाम है, आखिरी, क्योंकि जितने भी सारे पिलग्रिम्स आते हैं, टूरिस्ट आते हैं, यहाँ से वापस लौट के जाना पड़ेगा। इसके आगे और कोई रास्ता नहीं है, इसके आगे बे ऑफ बंगाल है।
বাদবাকি সাইট সিনগুলো আমি আপনাদের পরের ভিডিওতে দেখাবো। এই ভিডিওটায় সম্পূর্ণ নন্দনকাননের ভিডিওটা দেখুন। আর এটা হচ্ছে উড়িষ্যা ট্যুরিস্টের একটি স্টেডিয়াম, সেটিতে অলিম্পিক খেলা হয়েছিল হকি, আপনারা সবাই জানেন। তো আজকের ভিডিওটা নন্দনে। এই যে নন্দন থেকে প্রথমে ঢোকার জন্য এন্ট্রি ফি কাটতে হয়, কিন্তু এখানে যেহেতু আপনি বাসে 380 টাকা করে পার হেড আবার দিয়ে দিয়েছেন, তাই আপনাকে কোনো লাইনের জন্য দাঁড়াতে হবে না, আপনি সোজা এন্ট্রি নিতে পারবেন। নন্দনের ঠিক ডান দিকেই এই পদ্মের পুকুরটা আছে, কিন্তু আপনি তুলতে পারবেন না, ওগুলো যারা চাষ করে তারাই তুলতে পারবে, কারণ ওখানে গলা অবধি জল হবে একটি মানুষের। নন্দনে ঢোকার টিকিট আপনাকে কাটতে হবে না, আপনার সঙ্গে যে গাইড থাকবে বাসের, সেই কেটে আপনার হাতে ধরিয়ে দেবে।
লেগে গেছে। এই তোমার ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা হয়ে গেছে।
নন্দনের ভিতর চারিপাশটা সম্পূর্ণ গাছগাছালিতে ভরা। আর এই যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলোর টাকাও আপনাকে বাসে ওই 380 টাকার মধ্যে অ্যাড করা। আপনাকে কিছু জায়গায় এই গাড়ি করে নিয়ে যাওয়া হবে। আপনি যদি চান পুরো নন্দনটা ঘুরতে কিন্তু একদিন সময় লাগে, কিন্তু এই প্যাকেজের মধ্যে এনারা যেগুলো দেখাবে খুব খারাপ নয়, মোটামুটি কিছুটা হলেও আপনি নন্দন সম্পর্কে একটা ধারণা নিতে পারবেন।
হোয়াইট ব্যাকড ভালচার, আর একটা হলো লং বিল্ড ভালচার। এখন শকুন হলো বিলুপ্ত হয়ে গেছে, এখন আর দেখা যায় না। ডাইক্লোফিনাকের জন্য এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। এগুলো 17 বছর পর্যন্ত বাঁচতে পারে। এখন নন্দনকাননের ভেতরে এর একটা ব্রিডিং সেন্টার খোলা হয়েছে, মানে शेड्यूल 1 कैटेगरी में आता है।
বাবু দেখেছিস?
और इसका लाटिन वर्ड चील है, चील से झील का नाम चिलिका रखा गया। ये जब ऊपर उड़ता है, এটা যখন উপরে ওড়ে তখন মনে হবে একটা ঘুড়ি ওড়ার মতো। উপরের যে হিস্সাটা হলো সাদা, নিচের উপরের হিস্সাটা হলো ব্রাউন আর নিচের হিস্সাটা হলো সাদা। আর যখন ডানাটা মেলে দেবে তখন সাদা দেখা যাবে আর উপরটা হলো ব্রাউন। তো এটাকে একটা ঘুড়ির মতন দেখা যায়, সেজন্য এর নাম হলো শঙ্খচিল। এটাকে ভারতবর্ষের সুখচিন্তক পাখি বলা হয়। কিছু নেই, এটা চিকেনের বাচ্চা দেওয়া হয়েছে, চিক্স, এটা ওর খাবার। এগুলো 10 থেকে 12টা ডিম দেবে। আর এই ইনকিউবেশন পিরিয়ড হলো 30 ডেজ। এটাকে বলা হয় ম্যান্ডারিন ডাক। এই যে যেটা কালার ওয়ালা দেখছে এটা হলো ছেলে, আর যেটা কালার ওয়ালা নয় সেটা হলো মেল। কিন্তু এইটা ছেলে, যেটা জলে সাঁতার কাটে, এটা ম্যান্ডারিন ডাক। সবাই এখানে দেখুন, इंडिया, बांग्लादेश, श्रीलंका, ब्रह्मदेश, ये सब जगह में देखने के लिए मिलता है। এটা হাড়গিড়া পাখি, এই জন্য নাম। এরা ছোট মোটো হাড় ফাড় খেয়ে ডাইজেশন করতে পারবে বলে নাম হলো হাড়গিড়া পাখি। এটা আর্জুটান স্ট্রক বলা হয়। আইয়ে আগে আইয়ে। এরা কাম্বোডিয়া, ভিয়েতনাম, সাউথ চাইনা, হিল এরিয়াতে দেখা যায়, পাহাড়ি এরিয়া। এটা হলো কালো রাজহাঁস বলা হয়। ये भी चाइना का एक टाइप का
আসছে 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 আসছে।
ବାପା ହାଏ କରୁଥିଲେ। ଆଉ ଗୋଟେ peacock, bye peacock, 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 bye peacock. ବର୍ଷା ହଉଛି।
2 নম্বর পয়েন্ট দেখুন, আগে আগে আমার সঙ্গে থাকুন, বসে যাব। মেরে ফেলবে বলে এটাকে এরকম সোলার কারেন্ট মাধ্যমে রাখা হয়েছে। এটার নাম হলো ক্যাসুয়ারি। ওই কোনাটাই দেখুন, বডিটা ব্ল্যাক কালারের, গলায় একটা টায়ের মতন আছে লাল রঙের, মাথার ওপরটা নীল কালার, ভালো করে দেখুন। আর এখানে হলো বেজি, দেখছে?
তার জন্য ওরা উঠতে পারে না তো, নাহলে পালিয়ে যাবে।
কি এটা? হ্যাঁ, কিন্তু এর শিং ভেঙে গেলে আর শিং হবে না। এরা 21 বছর রাজস্থান, হরিয়ানা, কর্ণাটক এইসব জায়গায় দেখা যায়। আর হরিয়ানা স্টেট অ্যানিমাল হচ্ছে দেবীদার। আসো আগে, এরা 2 বর্ষ মানে বয়সে অ্যাডাল্ট হবে, 2-3 বছর অ্যাডাল্ট হয়ে যাবে।
এই তো সামনে রয়েছে তো, এই তো সামনে, এই তো ওই।
হরিণ ঘুরছে দেখছে ভিতরে, ওই জালটার ভেতরে ওই পাশে দেখুন, ওপরটা হলো ব্ল্যাক, নিচ। আসো এদিকে এবার।
শিল্পাঞ্চি এটা ঠিক নিয়ে পোষা।
তুমি ଶୋଇছে ତୋ ଶୋଇଛି।
এতক্ষণ যে যতগুলো পশু পাখি জন্তু দেখলেন সমস্তটা কিন্তু আপনাকে হেঁটে করতে হবে। ঠিক এরপর থেকে আপনার ওই টোটোর মতো দেখতে গাড়িগুলো আসবে, আপনাকে রিসিভ করবে, করে জঙ্গল সাফারি যাওয়া অবধি যেখানে বাস ছাড়ে সেই জায়গাটা পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। আর এই I love Nandan লেখাটার ঠিক বাঁদিকেই ওয়াশরুম আছে। আর একটা কথা হচ্ছে, পুরো নন্দনটা ঘুরতে চাইলে কিন্তু আপনার একটা সারা দিন লেগে যেতে পারে, আর সারাদিন হেঁটে ঘোরা মানে খুবই ধকলের কাজ হবে। সেক্ষেত্রে এই যে গাড়িগুলো চলাচল করছে খুবই ভালো। আপনারা এই গাড়িগুলো নিয়েও যদি চান একটা দিন শুধুমাত্র নন্দনই ঘুরবেন, সেক্ষেত্রে ঘুরতেই পারেন, কারণ নন্দনে দেখার মতো প্রচুর জিনিস আছে। সব কিছু দেখা ওই 2 ঘন্টা, মানে এই যে সরকারের যে ট্যুরটা থাকে এটা 2 ঘন্টার, এই 2 ঘন্টার মধ্যে সম্ভব নয়, কিন্তু যতটা মেন মেন জিনিস সেগুলো ওনারা দেখিয়ে দেয়। কিন্তু পুরো নন্দনটা ঘুরতে চাইলে একটা সারাদিন লাগবে। আর পায়ে হেঁটে দখল চাইলে নিতেই পারেন, তাছাড়া এই গাড়িগুলো বুক করতে পারেন। প্রত্যেকটা গেট যাওয়ার জন্য এক একটা ধারা ধার্য করা আছে, সেটা আপনি যখন এন্ট্রি করছেন সেখান থেকেই সমস্তটা জিজ্ঞেস করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে।
सर आपके लोगों को और भी पीछे आ रहे?
नहीं, दो गाड़ी आगे गया है और पीछे एक गाड़ी।
जी जी। मैं आपको सफारी के पास छोड़ दूंगा।
हम्म?
मैं आपको सफारी के पास छोड़ दूंगा।
क्या बोला, 3 नंबर पॉइंट ना क्या बोला है?
जी जी जी, यही 3 नंबर पॉइंट है, यहीं छोड़ने बोला है।
আমার বড় এখানে মাঝে মধ্যে ডুয়েল ভিডিও অন করে ছবি তুলে নিয়েছে। এবার আসছি মেন জায়গায়। প্রতিটা চিড়িয়াখানায় পশু পাখিদের বন্দি করা হয় আর আমরা মানুষজনরা ফ্রি থাকি, কিন্তু নন্দনে ব্যাপারটা পুরোটাই উল্টো। আমরা যে এই যে বাসগুলো করে যাচ্ছিলাম, এইগুলো করে প্রত্যেকটা জায়গায় ওই যে সিংহগুলো দেখলেন, সেগুলো একদম হচ্ছে লায়ন সাফারি বলা, এটা হচ্ছে বিয়ার সাফারি। মানে আপনারা ওই প্রত্যেকটা বাসে করে গিয়ে গেটের সামনে দাঁড়াবেন, গেটগুলো খুলে যাবে এবং একটা এরিয়া আছে, ওই এরিয়ার মধ্যে ঘুরলে আপনি এই পশু পাখিগুলো বা জন্তুগুলো দেখতে পারবেন। একটা হরিণের আছে, একটা ভাল্লুকের আছে, একটা বাঘের আছে আর একখানা সিংহর আছে। এই জিনিসটা বেশ মজার, আমার ভীষণই ভালো লেগেছে। আর এত ময়ূর দেখতে পারবেন তার কোনো তুলনা নেই।
আয় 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 আয়।
এই গেট খুলে গেছে, আয় আয় করতে হবে না।
কি যেন খুঁজছে ওই।
আমার বর এখানে মজা করে আয় আয় করছিল, আমি বারণ করছিলাম, তার কারণ আমরা বাসের কাচটা খুলে রেখেছিলাম, যদিও পাইপ দেওয়া ছিল, তবুও কোনো পশু বা জন্তুকে কখনো আমার মনে হয় ভ্যাংচানো উচিত না, কারণ কে কখন মারাত্মক বা ভয়ানক হয়ে যেতে পারে সেটা বলা যায় না। আর এদের কোনো রকমভাবে বাস থেকে খাবার দেওয়ারও চেষ্টা করবেন না।
ছেড়ে দাও, দাঁড়াবে যখন তখন।
ময়ূর।
হতে দিব না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
তারপর ঢুকিয়ে নাও, আর তুলতে হবে না। ঢুকিয়ে নাও, ঢুকিয়ে নাও,
ভিডিও করছে।
ঢুকিয়ে নাও। ওই দেখ আর একটা ময়ূর, ওই যে পিছনে।
গেটের খোলাটা।
এই সাইডে গুলো ଆର ପଟେ ବି ଅଛନ୍ତି।
अब ये आए नहीं, अब नहीं 3 महीने 2.5 महीने पहले ना थे।
ସେଇପଟେ ନା
হ্যাঁ, ওইটাই বলছি তো, আলিপুরই ভালো এখানের থেকে, পরিষ্কার দেখা যায়।
ছবি তুলে কোনো লাভ নেই।
গাড়ি আসবে নিয়ে যাবে।
বাবু ওয়েট কত বলো তো? 300 থেকে 350 কেজি।
পড়ে নাও এগুলো বলবা।
এটা কি একখানাই এলাকা? হ্যাঁ না, এই বাঘটারই তো খাঁচা পুরোটা।
কি একটা হ্যাঁ।
देखना है, हाँ, सब निकल के आके नाच दिखाएंगे।
वो पीठ दिखाए सोते हैं, आगे भी मुंह दिखा के नहीं सोते।
फिर आराम से उठेंगे, थोड़ा टहलेंगे, निकल जाएंगे।
आशा आशा भाई
चलिए चलिए चलिए, नहीं रुकेगा।
এই টাইমটা যখন আমরা জঙ্গল সাফারি দেখে বাস থেকে নেমে ওই গাড়িগুলো করে ফিরছিলাম, বাদবাকি কিছুটা আমরা এই গাড়ি করে যেতে যেতেও দেখতে পেরেছি বাঘ ঠাক। তাছাড়াও আপনারা এটা পুরো সম্পূর্ণটাও গাড়ি করে ঘুরতে পারেন, কারণ আমার মনে হয় পুরো নন্দনটা কেউ যদি হেঁটে ঘুরবেন মনে করেন সেটা এক প্রকার বোকামি, কারণ প্রচুরই ধকল হয়ে যাবে, স্পেশালি বাচ্চা বা বয়স্ক মহিলা বা বৃদ্ধারা থাকলে খুবই সমস্যার।
হু করা বেরিয়ে যাবে যখন নিয়ে চলে যাবে।
ফোন নিয়ে।
এদিকেও কত বাঘের ইয়ে ছিল।
ভাল্লুকটা মুভমেন্ট করছিল দেখে ঠিক লেগেছে, তাই না? ওই শুয়ে থাকলেও দেখতে ভালো লাগে। ওই দেখো কোথায় বসে।
এই দেখো।
বাঘেরই লড়াই করছে। মানে অনেক জায়গায় রয়েছে।
একটা তো চোখে পড়লো না।
আছে ভিতরে ভিতরে, আমরা দেখতে পাচ্ছি।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ হচ্ছে। নন্দনে আমরা এইটুখানিই দেখেছিলাম 2 ঘন্টা ধরে। দেখা হবে কোনো এক নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.